510, 510, 510, নাই।
বৃষ্টি ভেজা পদ্মার পাড় থেকে বলছি। এখানে মাছগুলো বিক্রি হয়। এখান থেকে আনার পর এই ঘাটে এখন অবসর সময় পার করছে ঘাটের মহাজনরা, কারণ নদীতে এখন মাছের আমদানি একদম কম। যে চিংড়ি মাছের চাইগুলো ফালাইতেছে। পদ্মা নদীতে, আমাদের চাঁদপুরের পদ্মা নদীতে মাছ ধরার একটা দৃশ্য। আর সেটা হলো এই মাছগুলো চিংড়ি মাছের জন্য এই চাইগুলো। আর ওই যে পিছনে জাল ফেলতেছে ইলিশ মাছের জন্য, যদিও ইলিশ মাছ এখন আগের মতো আমদানি নাই। আমাদের চাঁদপুর পদ্মা নদীর তে একটা মাছ ধরার দৃশ্য। আর
নদীর মাছ।
মাশাআল্লাহ। কাকা, এই জাল মাইরা ধরছেন?
জাল মেরে আতিয়া।
বাটকি খেন।
হ্যাঁ, বাটকি মাছ, খুব সুন্দর তাজা মাছ নদীর। এই যে আরো আছে চিংড়ি।
ওয়াও,
এগুলো কি হাত দিয়ে ধরছেন?
এটা কি মুট করে ধরুন যায়?
ওই যে শ্যাওলার ভিতরে থাকে আর কি।
সরা নাই।
আর এই যে সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশে ওনারা ডুব দিয়ে ডুব দিয়ে মাছ ধরে।
কাকু, এখন কত?
কই দেন?
আর দুটো দরক না নেন নাকি?
আচ্ছা কই দেন, হ্যাঁ দুগা ধরলে ধরবো আর কি।
600 টাকা দিবে।
600 টাকা।
600, 600 টাকা এই মাছগুলো চাইছে। এখানের ভিতরে একটা শুধু বাইলে আছে বড়,
বাইলে আছে, শিলুর মাছ আছে, মাছ আছে, বাড়া মাছ আছে।
সুন্দর মাছগুলা
ধরেন আমরা আলো করেন, আমরা আছি আর কতক্ষণ এরপর যাওয়ার সময় কথা কই।
ধরেন। হ্যাঁ, এরপরে দামে সমস্যা হইব না।
মাছ আছে মনে হয়।